Good morning friend, এই যে সকালবেলা নিয়ে বসছি গ্লাসে করে লিকার চা। তো এখানে আমি লিকার চা খাচ্ছি আর রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে। হাজব্যান্ড স্নান স্নান করতে গেছে, অফিসে বেরোবে। তা আমি এই যে গ্লাসে নিয়েছি, মানে হাফ গ্লাস নিয়েছি, যদিও গ্লাসটা ছোটো দেখে মনে হচ্ছে অনেকটাই বড়। তা এই যে এই হচ্ছে ওইখানে হাজব্যান্ড বসে অফিসে কাজ করছে, স্নান করবে তে যাবে আর কি, বলছি স্নান করেছে, তো যাই হোক স্নান করতে যাবে, এখানে কাজ করছে করে তারপরে স্নান করতে যাবে। আর হচ্ছে এখানে আমি খাচ্ছি লিকার চা, ওকে দিয়েছে ও খাচ্ছে। দিয়ে রান্না মোটামুটি হয়ে গেছে। এখানে এই যে মাছের ঝোল করেছি, কাতলা মাছের ঝোল, আর হচ্ছে ডাল বসিয়েছি, ভাতও হয়ে গেছে, ডালটা ফেনিয়ে গেছে, ডালটা ফোড়ন দেবো। আর আমরা যখন খাবো তখন একটু ভাতের সেদ্ধ দেবো। আর এখানে মেজদি কলা নিয়ে এসেছিলো, সেই কলা দিয়ে বানাবো হচ্ছে কলার বড়া। আর এখানে ডিম সেদ্ধ দিয়েছিলাম, খাইনি, রুটিও করেছিলাম সকালে, তো রুটি ফুটি সবই রয়েছে। এখন দশটা বাজে, রান্না কমপ্লিট করা হয়নি, রান্না কমপ্লিট করবো আর কি। চলুন এখনও ডালটা ফোড়ন দেবো, কড়াই দুটোতে গ্যাস ধরানো রয়েছে। আর এখানে গামলাতে সুজি ভিজিয়ে রেখেছি কলার বড়া করবো বলে। এই যে ডালটা ফুটে গেছে, এখন ফোড়ন দিলেই হয়ে যাবে। বন্ধুরা রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, তো দেখালাম মাছের ঝোল আর ডাল করেছি, আর কিছু করিনি। আর পরে যখন ভাত করবো ভাতের মধ্যে একটু সেদ্ধ দেবো, তাহলেই হয়ে যাবে। হাজব্যান্ড তো খেয়ে বেরিয়ে গেছে। আর এই যে এখন আমি করছি কলা দিয়ে বড়া পিঠে। এই যে কলাগুলো দেখলাম নষ্ট হয়ে যাচ্ছে, কেউ খাচ্ছে না, দিয়ে ভাবলাম চটকে করে নিই। যে এখানে ব্যাটারটা তৈরি করে নিয়েছি, এগুলো সব ভাজবো এখন। খেতে কিন্তু বড়া পিঠে হেভি লাগে। এই যে আমি একটু ময়দা দিয়েছি আর একটু সুজি দিয়েছি আর কলা আর চিনি। এর মধ্যে কাজু কিশমিশ এগুলো দিলেও হয়, কিন্তু আমি তার বদলে একটু মৌরি দিয়েছি, কাজু কিশমিশ আর দিইনি। এটাকে আস্তে আস্তে নেড়ে চেড়ে ভেজে নেব, মানে সব পিঠ যেন হালকা হালকা আজে আস্তে আস্তে ভাজা হয়, নয়তো বেশি গ্যাসটা বাড়িয়ে দিলে কী হবে, এক পিঠ ভাজা হবে আর ভেতরের ময়দাটা কাঁচা থাকবে। ওই জন্য আস্তে ধীরে এক একটা পার্ট করছি। আর একটু এরকম নেড়ে নেড়ে না দিলে গরম তেলে পুরো ওপরের অংশটা পুরো কালো হয়ে গেলে দেখতে ভালো লাগে না, খেতেও ভালো লাগবে না, পোড়া পোড়া হয়ে যাবে। তাহলে তাহলে এরকম করে আস্তে আস্তে সব ভেজে নিই। বন্ধুরা এই যে হাজব্যান্ড তো এখানে পাইপটাকে গুছিয়ে রেখে দিয়েছে, তা পাইপটা এখন আমি খুলবো এখান থেকে নিয়ে, তারপর হচ্ছে গাছগুলোতে জল দেব। এই যে সমস্ত গাছগুলো শুকিয়ে গেছে, একটু জল দিয়ে নিই, হাঁপিয়ে গেছে উপরে এসে।
আর এখানে যে দুপুরে চান করেছিলাম, বালতিতে জামা করে রেখে দিয়েছিলাম, আর মেলিনি। তা আচ্ছা এখন <coughs> মেলবো, এখানেই মেলে দিয়ে যাবো ভেতরে। আর এই টবগুলোতে তো গাছ লাগানোই হলো না, শুধু শুধু মাটি ভরে রেখে দিলাম। দেখি কবে কি যাই, তাহলে গাছগুলো জল দিই একটু। বন্ধুরা এই যে মেয়েকে এসছে ড্রয়িং সেট ড্রয়িং করাতে, আর ছেলে এখানে খাচ্ছে হচ্ছে তোমার মোগলাই। তা ওর হচ্ছে বললাম এখন খুব শুধু এটা সেটা খাবার পায় না, তো এখানে বসে মোগলাই খাচ্ছে। আমি ওখানে মেয়েকে ড্রয়িং করেছে করাচ্ছে আর কি স্যার। চলুন আপনাদের সঙ্গে দেখিয়ে নিয়ে আসি, ও খাক ততক্ষণে।
স্যার হচ্ছেন দুজনেই এক।
মেয়ে ড্রয়িং করছে, এই যে বজরংবলী ড্রয়িং করছে। এই যে আমি এখানে ভিডিও করছি বলে ওর আবার একটু অস্বস্তি হচ্ছে, রাগও হচ্ছে মনে মনে, বিড়বিড় বিড়বিড় করেই যাচ্ছে। এই যে রং তুলি নিয়ে বসেছে সব কত কিছু। এই দুদিন পরে দেখা যাবে আমার এই মাদুরটা আর মাদুর নেই, এত কালার এত কালার হয়ে গেছে। এর আগের বারটা ফেলে দেওয়া হয়েছে, এটা আবার এই যে শীতের সময় ব্যবহার করবে, ফেলনা যাবে। সবাই অবশ্যই কমেন্ট করে বলবেন কেমন হচ্ছে। এই হচ্ছে স্যার, স্যারের মুখটা দেখা একটু।
আমি আর কিছু বলছি না, আমার লজ্জায়।
হাতে হাতে মুখে যে কালারটা আছে হাতে দে ওইদিকে। হ্যাঁ, কারেন্ট হলুদটা দে, ইয়ে সরকারি হলো দিবি।
বুঝেছি স্যার।
হ্যাঁ, এটাকে না।
বন্ধুরা এই যে এখানে কফি করেছি, কফি নিয়ে বসেছি। তা মেয়ে আর ওর বা মেয়ে গেছিলো জিমে, ওর বাবা গেছিলো অফিসে। এই যে চলে এসছে, নিচে হচ্ছে শব্দ হচ্ছে। তো যাই হোক এখন আমি কফি খাবো, ছেলেকেও দিয়েছি। এই যে আর টিভি চালিয়েছি, টিভিতে একটা সিনেমা দেখবো। আর সব দুপুরবেলায় দেখছিলাম, তা এখন দেখবো। ওই যে কলিং বেল বাজানো হয়ে গেল মেয়ের। তা যাই হোক আগে কফিটা খেয়ে নিই, রাত্রে রুটি ফুটি আছে এখনও খাবো, মেয়ে ডাকছে। তাই যাই হোক মেয়ে এখন ওই নিচ থেকে চিৎকার করছে বিস্কুট দিয়ে বা ছেলেকে বলছে কুকুরকে খাওয়াবে। তা আমি তো কফি খাচ্ছি, এখন সাড়ে সাতটা বাজে, কফি খাবো, তারপরে হচ্ছে রাত্রে রুটি ফুটি বানানো হবে। তা যাই হোক ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার চ্যানেলের পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি। ওই যে আসছে পুচি বুড়ি, পুচি বুড়ি আবার এদিকে মুখ লুকায়। ওই যে যতক্ষণ ক্যামেরা অন করবো মুখ দেখাবে না। তুই কতক্ষণ ওখানে থাকতে পারিস আমি তো দেখি।
ওই যে তাহলে টাটা।